আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো মা ও শিশু কমিউনিটি ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট হয়েছে, কতটা পোস্ট হয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি মা ও শিশু কমিউনিটি ক্লিনিকে নিয়োগ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত ইউএসএ ও এনইটিএইচআর এলএএনডিএস এর অর্থায়নে বারো বছর মেয়াদী প্রকল্পে বাংলাদেশে প্রত্যেক উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে টিকাদান কর্মসূচি, পুষ্টি প্রকল্প, আশ্রয়ন প্রকল্প, ফ্যামিলি প্ল্যানিং, পরিবার পরিকল্পনা, মা ও শিশু স্বাস্থ্য কার্যক্রম ও শিশু শিক্ষা প্রকল্প পরিচালনার জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক পুরুষ বা মহিলা নিয়োগ করা হবে। পদের নাম উপজেলা পরিদর্শক নেওয়া হবে একশো ষাট জন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন বিএ বা সমমান পাস। নিজ উপজেলা কর্মকর্তাদের কাজের তদারকি ও প্রকল্পের প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন একত্রিশ হাজার পাঁচশো টাকা। এর পরের পদ ইউনিয়ন পরিদর্শক দুইশো চল্লিশ জন। এখানে এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। নিজ ইউনিয়ন পর্যায়ে বয়স্ক স্কুল ও আনন্দ স্কুল পরিচালনা করতে হবে। বেতন উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর পরিবার পরিকল্পনা পরিদর্শক নেওয়া হবে দুইশো সত্তর জন। এখানেও এইচএসসি পাশ হলেই আবেদন করা যাবে। কমিউনিটি ক্লিনিক পরিচালনা করার মন মানসিকতা থাকতে হবে। বেতন সাতাশ হাজার পাঁচশো টাকা। অফিস সহকারী নেওয়া হবে দুইশো দশ জন। এখানে এসএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। ইউনিয়ন অফিসে সকল কাজ পরিচালনা করতে হবে। বেতন তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর সেবক বা সেবিকা নেওয়া হবে দুইশো পঞ্চাশ জন। এখানে এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করা যাবে। বেতন একুশ হাজার পাঁচশো টাকা। নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের এক কপি ছবি, পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নম্বর সহ সিভি বা বায়োডাটা আটই মের মধ্যে কিন্তু ইমেইলে পাঠাতে হবে। ছাত্রছাত্রীরা লেখাপড়ার সুযোগ পাবে। টিএ, ডিএ ও আবাসিক সুবিধাসহ ঈদ বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট ও রেশন প্রদান করা হবে। অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ, বাইসাইকেল ও মোটরসাইকেল প্রদান করা হবে। কর্মস্থল নিজ উপজেলার মধ্যে রাখা হবে। পরীক্ষা ও প্রশিক্ষণ স্থান মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। বিশেষ দ্রষ্টব্য, নারী ও উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বরাবর পরিচালক, স্বাস্থ্য বিভাগ, মা ও শিশু কমিউনিটি ক্লিনিক, প্রধান কার্যালয়, বাড়ি নম্বর তিনশো বিশ, নর্দা বাজার, উত্তর বারিধারা, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। ইমেল ঠিকানা M O S C K একুশ অর্থাৎ twenty one B D at the Gmail dot com. তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। আর অষ্টম শ্রেণী থেকে এইচএসসি পাশ হলেও কিন্তু আবেদন করা যাবে। যেহেতু এখানে অনেক সংখ্যক নেওয়া হবে, পদের সংখ্যা এগারোশো তিরিশ। আর মাত্র কিছুদিন সময় রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। এখানে সর্বোচ্চ বেতন হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।